আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি এই ভিডিও ওই অডিওটা একটু শুনুন।
Hello friends, welcome to our channel. তো আপনার শর্ট ভিডিও বারবার আপনি আপলোড করতেছেন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাহলে সমস্যা হতে পারে আপনার আপলোড পদ্ধতিতে।
দেখুন এখানে কিন্তু ভিডিওতে অডিওর কিন্তু অনেকটা নয়েজ বেশি, তাই না? তো আমি নয়েজ রিমুভ করার পর কীরকম শোনাচ্ছে সেটা একটু শুনুন, এই পাশে একটু শুনুন। Hello friends, welcome to our channel. তো আপনার শর্ট ভিডিও বারবার আপনি আপলোড করতেছেন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাহলে সমস্যা হতে পারে আপনার আপলোড পদ্ধতিতে। নয়েজ রিমুভ করার পর কিন্তু একদম ক্লিয়ার অডিও, কোনো নয়েজই কিন্তু নেই। তো আমি কিন্তু এইভাবেই নয়েজ রিমুভ করি। তো আপনারা কীভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান।
তো শুরুতে আমি প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পর আমি এখান থেকে সার্চ করব হচ্ছে MP3 video convert. আমি এটা লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করার পর অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে চলে আসবে। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে। সো ইনস্টল করে নেওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওর
অডিওটা আপনি আলাদা করতে চাচ্ছেন সেই ভিডিওটার উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে চেঞ্জ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে যে নাম্বারটা আছে এটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি পরবর্তীতে আপনার অডিওটা খুঁজে পাওয়ার জন্য এখানে একটা নাম লিখে নেবেন। আমার যেহেতু হচ্ছে এটা ভিডিও নয়েজ রিমুভের, তার জন্য আমি লিখে নিচ্ছি হচ্ছে, আমি নয়েজ রিমুভ লিখে নিলাম। কারণ হচ্ছে এটা লিখে নিচ্ছি হচ্ছে পরবর্তীতে খুঁজে পেতে আমার সহজ হবে, তার জন্য আমি এটা লিখে নিলাম। আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এই যে এরো আইকনটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আমার অডিওটা আলাদা হয়ে যাবে। এখানে দেখেন কনভার্ট কিন্তু কমপ্লিট। আমি যদি শুনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার কিন্তু অডিওটা আলাদাভাবে আপনি শুনতে পাবেন। আপনার অডিওটা যে আলাদা হচ্ছে সেটা কিন্তু আপনি এখানে শুনতে পাবেন। আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। এখানে আমার আর কাজ নেই, এখান থেকে আমি বেরিয়ে চলে আসবো। আমার অডিওটা কিন্তু আমি আলাদা করে নিলাম। এখন হচ্ছে আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করব। আমি চলে আসবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আমি এখান থেকে সার্চ করব হচ্ছে Adobe
Adobe Podcast, এই যে আমি এটা লিখে সার্চ করলাম, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আমার এরকম ইন্টারফেস চলে আসছে, আপনার কিন্তু এরকম ইন্টারফেস আসবে না। আপনার হচ্ছে প্রথমে সাইন ইন করতে বলবে, আপনি গুগল জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সো সাইন ইন করার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে স্টার এনহ্যান্সিং আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে চয়েস ফাইল আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর নিচে আপনার কিন্তু গ্যালারিটা দেখাবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটা এখানে শো করবে।
তারপর উপরে দেখেন 3 মাইনাস, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের দিকে এখানে খেয়াল করেন, এখানে দেখেন লেখা আছে অডিও ফাইল, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে অডিওটা চলে আসবে। এই যে দেখেন আমি যে নয়েজ রিমুভ লিখে সেভ করছিলাম এখানে কিন্তু চলে আসছে। আমি এটা সিলেক্ট করে নেব, এখান থেকে আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমার কিন্তু অডিওটা এখানে চলে আসবে। দেখেন এখানে কিন্তু আমার অডিওটা চলে আসছে। এই যে আপলোডিং হচ্ছে, কিন্তু আমার অডিওটা কিন্তু এখানে আপলোডিং হচ্ছে। সো আপলোডিং হওয়ার পর কিন্তু এখন আমার ভয়েসটা কিন্তু নয়েজটা কিন্তু এখন রিমুভ করতেছে। এই যে এনহ্যান্সিং স্পেস, দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা রেডি করে দিবে। দেখেন এখন কিন্তু রেডি করে দিয়ে দিচ্ছে।
এখন আমি যদি এখানে ক্লিক করি, এখানে কিন্তু আমার অডিওটা চলে আসছে। আমি এখানে ক্লিক করে কিন্তু আমার অডিওটা আমি শুনতে পারবো, কীরকম ক্লিয়ার হয়েছে সেটা কিন্তু আমি এখান থেকে শুনতে পাবো। তো শোনার পর আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখেন লেখা আছে ডাউনলোড, আপনি এখান থেকে ফ্রিতে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর হচ্ছে আমার কিন্তু আমার গ্যালারিতে কিন্তু অডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো আমার কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের কাজ এখানে শেষ।
এখন আমার অডিওটা কিন্তু আলাদা করে তারপর কিন্তু আমি এই নয়েজ রিমুভ করলাম। এখন হচ্ছে আমি আবারও চলে যাব হচ্ছে ক্যাপকাটে। তো ক্যাপকাটে আসার পর আমি হচ্ছে এখান থেকে নিউ প্রজেক্ট আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে এখন হচ্ছে যে ভিডিওটার নয়েজটা আমি রিমুভ করলাম সেই ভিডিওটা আমি সিলেক্ট করব। এখান থেকে অ্যাড এখানে ক্লিক করব। আমি সিলেক্ট করার পর হচ্ছে আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা চলে আসছে। তো আসার পর আমি এখন হচ্ছে ভিডিওর যে লেয়ারটা আছে আমি এটার উপরে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ভলিউম দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে আপনি একদম বন্ধ করে দিবেন, একদম অফ করে দিবেন ভলিউম। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এখন হচ্ছে যে অডিওটা আপনি নয়েজ রিমুভ করছেন সেই অডিওটা আপনি এখানে অ্যাড করে নেবেন।
আমি এদিকে চলে আসব। এখান থেকে লেখা আছে অডিও, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন এখানে সাউন্ড যে অপশনটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার কিন্তু এখানে এভাবে চলে আসবে। আপনি এই যে আইকনটা দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে ডিভাইস আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে ডিভাইসে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমি যে অডিওটা আমি নয়েজ রিমুভ করছিলাম সেই অডিওটা আমি এখান থেকে খুঁজে নিব। আমি এখান থেকে অডিওটা আমি এখান থেকে খুঁজে নিচ্ছি।
এই যে নয়েজ রিমুভ, আমি কিন্তু এটা কিন্তু নয়েজ রিমুভ করছিলাম। আমি এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কিন্তু আমার অডিওটা এখানে চলে আসবে।
আমার অডিওটা কিন্তু এখানে চলে আসবে।
চলে আসার পর হচ্ছে আপনি এখান থেকে এটাকে এক্সপোর্ট করে নেবেন। আমি এখান থেকে অডিওটা অ্যাড করার পর এখান থেকে এক্সপোর্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি এক্সপোর্ট করে নেবেন আপনার গ্যালারিতে।
দেখেন আমার কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।